এই যে বাঙালি ব্যবসায়ীদের যে এই যে বেঙ্গল বিজনেস মানে কাউন্সিলের যে নবজাগরণের যে যে মঞ্চ, এটা আপনি একজন বাঙালি হিসেবে কিভাবে দেখছেন?
ফ্ল্যাশ মব পারফরমেন্স আমরা শুরু করবো কিছুক্ষণের মধ্যেই। এই ফ্ল্যাশ মব পারফরমেন্সের কর্মচারীরা দেখেন তার স্বাদ চিত্র আমরা বাইরে এখানে যে ফ্ল্যাশ মব পারফরমেন্স হবে অন
যে এই
প্রথমত আমি আহ, খুবই ভালো লাগে যখন বাঙালিরা খুব একটা খুব ভালো একটা উদ্যোগ গ্রহণ করেন এবং বেঙ্গল বিজনেস কাউন্সিল যেটা, আহ, বিশেষ করে অভিষেক বাবু থেকে শুরু করে সুব্রত দা থেকে শুরু করে যখন আমাকে বলে, এর আগেও আমি এটা তিনবার হচ্ছে আমি এই থার্ড টাইমই এসেছি।
ট্র্যাক আমরা শুরু করতে চলেছি কিছুক্ষণের মধ্যে।
আমার ভালো লাগে যখন আহ, শিল্প আহ, এত ভালো আহ, তারা কাজ করেন, মানে কি সুন্দর তারা কাজ করছেন এবং তাদের জিনিসগুলো আমরা দেখতে পাই, তখন আমাদের গর্ববোধ হয়। গর্ববোধ হয় এই কারণে আমার মনে হয় বাংলায় অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি সবসময় বলি বাংলা খুব পজিটিভ এবং এই ধরনের কাজ আরো বেশি হওয়া উচিত। কারণ আমাদের সরকারেরও লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আহ, বিশেষ করে যারা উদ্যোগপতি যারা আছেন তাদেরকে সাহায্য করা।
মেলায় যারা উপস্থিত হয়েছেন ইতিমধ্যে তাদের দৃষ্টি আকর্ষণ করছি বা তাদের মনোযোগ দেওয়ার জন্য।
আর আমরাও চাই এই ধরনের কাজ যারা করছেন, এখানে বহু কোম্পানি আছে যে কোম্পানিগুলো আমাদের কাছে খুব গর্বের কোম্পানি, সেগুলো খুব ভালো করে কাজ করে।
N Y C Fire and Emergency Services of West Bengal এবং অবশ্যই এন এন বাবু ঘোষ আমাদের মেলায় উপস্থিত হয়েছে।
আর নতুন আবার নতুন যারা আছে তাদেরকেও সুযোগ দিচ্ছে এখানে, তাদেরও আহ, আগে বাড়বার জন্য চেষ্টা করছে।
নবজাগরণের এই বিভিন্ন বাঙালি ব্যবসায়ীদের উদ্যোগ, বাঙালি ব্যবসায়ীরা একসঙ্গে যে নতুন যুদ্ধ লড়াই বা নবজাগরণ করেছেন তা অংশ থেকে বোঝা যাচ্ছে।
আমার শুভেচ্ছা বাঙালি ব্যবসায়ীরা, আমি মনে করি সবার নাম আমি আলাদা করে বললাম না, কারণ প্রত্যেকটা ব্যবসায়ী আমি চিনি, জানি এবং তারা যেটা কাজ করছে তাদের জন্য অনেক শুভেচ্ছা আমার।
কিছুক্ষণের মধ্যেই তাদের মূল মঞ্চে পাবো
বাঙালি যে ব্যবসা করতে পারে না, এই যে এই যে ভুল ধারণা, এই বেঙ্গল বিজনেস কাউন্সিল এই মিথটাকে ভাঙতে পারবেন বলে মনে করছেন বা নতুন
বড় যারা উপস্থিত হয়েছে তাদের বলবো আর
এইটা একদমই একদমই ধারণা বল।
প্রজন্ম আসে?
আমার নিজের জীবনে আমি বলি, আমি যখন স্কুল পড়তাম, স্কুল থেকে যখন পাস করেছি তখন আমার চাকরি, আমার বাড়িতে আমার বাবা চাকরি করেছে, দাদা ফার্স্ট ক্লাস গ্রেডের অফিসার ছিল, আমি একমাত্র বাড়িতে ভেঙে ব্যবসায় এসেছিলাম এবং আমি সাফল্যও পেয়েছি, যেমন এতেও পেয়েছি। ব্যবসা তো আমার কোনোদিন খা- খারাপ কিছু হয়নি। এটা ভুল ধারণা। বাংলায় প্রচুর ছেলে মেয়েরা এখন ভালো ব্যবসা করছে। আর আমার ছেলে মেয়েদেরও বলি, তারাও ব্যবসা করে, আমি বলি ভালো করে করো, যেটা করবে সেটা ঠিকভাবে করবে। আর আমার মনে হয় আজকে এতজন যে আহ, মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং প্রচুর লোক কেনা কিনছো জিনিসপত্র, এটাকে আরো ভালো করে এটা পাঁচ দিন করে যেমন সামনে বার আরো বেশি দিন করার জন্যে, এবং আমার সব রকম শুভেচ্ছা থাকবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও চান যে বিশেষ করে বিজনেস গ্রুপ তারা এগিয়ে আসুক, বাঙালিরা এগিয়ে আসুক ব্যবসায়।
অনেক ধন্যবাদ সুজিতা।